হ্যালো বন্ধুরা, এটা একটা আমার mulberry গাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কী হারে খালি ফল ধরেছে এবারে। তো আমি কি করেছিলাম, এটা একটা ছোট ড্রামে ছিল, হাফ ড্রামে, এরকম একটা ছোট হাফ ড্রামে ছিল। তো এটাকে আমি ট্রান্সফার করে এই এই ড্রামে বসিয়েছি। আর গাছটা বসানোর সময় প্রুন করে দিয়েছিলাম ভালো করে। প্রুন করতে হবে, প্রুনটা হচ্ছে মাস্ট। প্রুন না করলে গাছের শেপ ভালো হবে না গাছে। আর mulberry গাছে প্রুন করলেই তারপর সঙ্গে সঙ্গে কচি পাতা বার হবে, কচি পাতার সাথে সাথে এরকম ফলও চলে আসবে। আর আর আপনারা দেখুন এবারে ফলের সাইজটা কত সুন্দর। দেখুন, একটি পেড়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সাইজ। দেখুন এটা পুরো ব্ল্যাক কালার হয়ে যাবে, তারপরে খাবার উপযুক্ত হবে। চাইলে এখনও খেতে পারো, যারা একটু টক পছন্দ করে তাদের জন্য ঠিক আছে এটাই। আর গাছটার সাইজ দেখো কত সুন্দর একটা ঝোপালো সাইজের গাছ।